আমার যুবক ভাই, তোমরা আমাদের আগামী দিনের সম্পদ, নষ্ট হইও না বাপ। ইসলামের জন্য লড়বে কে বাপ? ক মুরব্বীরা তো চলে যাবে বাপ। আঠারো বছরের ছেলে, বিশ বছরের ছেলে, বাইশ বছরের তাগড়া জওয়ান, তুমি নষ্ট হয়ে গেলে, তুমি চরিত্রহীন হয়ে গেলে, তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া, ছবি ছাড়া, মদ, জুয়া, অশ্লীলতা, তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো, আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমনে, লড়বে কেমনে? আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমনে? বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না। বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স, তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয়, তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয়, তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয়, এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায়, আগামী বিশ বছর পরে, তিরিশ বছর পরে, আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার, তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো, আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ। আজকে যে ছেলেটার বয়স বিশ, আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ। আমার এখন বিয়াল্লিশ বছর, ধরে নাও আমার চারটা সন্তান আছে, দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে। তাহলে আগামী আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে, বিশ বছর পরে, পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা, তিনটা সন্তানের বাপ হইবা। তবে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও, অশ্লীল ছবি দেখে কাটাও, এক ওয়াক্ত নমাজ পড়তে যদি মন না চায়, তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায়, পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায়, আল্লাহর দোহাই করে বলো বাপ, তোমার হাতে তোমার জেনারেশন, তারা কি করবে?